প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ করেছি। আশা করি দেখে আপনাদের ভালো লাগবে। যদি দেখে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন নতুন হলে, কারণ আমরা নতুন নতুনদের একটা লাইক কমেন্ট শেয়ার অনেক উৎসাহ যোগায়। আশা করি আপনারা নিরাশ হবেন না, ভালো লাগবে। এই তো আমি চিকেন চাপ দিয়ে নান পরোটা করেছি। তো চিকেন চাপের জন্য প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, একটু পিসগুলো বড় করে নিয়েছি, পাতলা টাইপের করে। আপনারা যে কোনো রকম পিস নিতে পারেন। পিসটাকে প্রথমে ছুরি দিয়ে আলতোভাবে কেটে এভাবে থেতলে নেবেন, একদম চিরা চিরা হওয়া পর্যন্ত তেতলে নেবেন। এই তো আমি থেতলে নিয়েছি। যতই তেতলাবেন ততই চিকেন চাপটা সুস্বাদু হবে। তো আমি এভাবে সব কয়টা চিকেনের পিস তেতলে নিয়েছি। এবার ম্যারিনেটের জন্য একটা মশলা করব। টক দই, লবণ, ভাজা জিরার গুঁড়া, আদা রসুনের পেস্ট, গুঁড়া মরিচের লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ওয়েস্টার সস, সয়া সস, সরিষার তেল, টমেটো সস, এগুলো দিয়ে প্রথমে মেখে নিয়েছি। আর একটু মরিচের গুঁড়া দিয়েছি। এই চাপের মধ্যে একটু ঝালটা বেশি হলে ভালো লাগে। এবার মশলাগুলো ভালোভাবে মেখে এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আবার একটু লেবুর রস দিয়ে গোলমরিচ আর ময়দা অথবা কর্নফ্লাওয়ার যে কোনো একটাই দিতে পারেন। আমি এখানে ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিলে আর একটু ভালো হয়। তো ম্যারিনেট করে আমি দুই ঘন্টার জন্য রেখে দেব। হাতে সময় না থাকলে কমপক্ষে এক ঘন্টার জন্য রাখবেন। যতই ম্যারিনেট করবেন ততই চিকেনটা সুস্বাদু হবে। তো এখন আমি চিকেন ভাজার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে মাঝারি তেল দিয়ে, ডুবো তেলে করতে হবে না এটা, চুলার হিট মিডিয়ামে রেখে এপিট উপিট করে ভেজে নেব চিকেনগুলো। এই সময় চুলার আঁচটা মাঝারি রাখবেন, বেশি আঁচে করলে উপরের দিক থেকে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি এভাবে উল্টে পাল্টে লাল করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা খেয়ে নিতে পারেন। তবে রুটি বা পোলাওয়ের সাথে একটু খাওয়ার জন্য আমি একটা মশলা তৈরি করব।
এই তো উভয় পাট ভাজা হয়ে গেছে। এখন চুলায় কড়াইতে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, প্রায় দেড় কাপের মতো। টমেটো দিয়েছি দুই পিস, আর কাঁচামরিচ দিয়েছি কয়েকটা, টমেটো সস দিয়েছি। এবার চিকেন ম্যারিনেটের মশলা ছিল, ওই মশলাগুলো দিয়ে দেবো। এবার ভালোভাবে কষিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়েছি, শুকনো মরিচ কলাই ঠেলে একটু গুঁড়া করে দিয়েছি। পরিমাণ মতো লবণও দিবেন প্রয়োজন হলে। এবার ভাজা চিকেনগুলো দিয়ে নেড়ে ছেড়ে চুলার আঁচ একদম লোটে রেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই তো দশ মিনিট পরে রেডি হয়ে গেল আমার চিকেন চাপ। এই চাপটা খেতে অত্যন্ত সুস্বাদু। এক পিস দিয়ে অনায়াসে পাঁচ ছয়টা রুটি পরোটা খেয়ে নিতে পারেন, পোলাও তো দুই প্লেটে খেতে পারবেন। তো চিকেন চাপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।